তুমি আমার সব আল্লাহ আমি ছাড়া এই জমিনে তোমার গোলামের অভাব নাই তুমি ছাড়া আমার দ্বিতীয় কোন রব নাই এ কথা বলে চোখের পানি ছেড়ে আল্লাহ স্বীকৃতি দেন আল্লাহ আমি পাপী আল্লাহ জামিনে আমার যে বড় পাপিয়ার আর কেউ নাই করে সিজদায় লুটিয়ে পড়ে চোখের পানি ছেড়ে আল্লাহ পাপের স্বীকৃতি দেন আল্লাহ এমন কোন জুলুম নাই गुन्हा নাই আমি করি নাই সগীরা কবীরা জেনে না জেনে ইচ্ছা অনিচ্ছা শিরকি দি সব गुन्हा করেছি আল্লাহ আকাশের নিচে জামিনের উপরে আমার যে বড় গুনাহ করার কি অবকাশ Joker બની ছড়ে আল্লাহরে বলে কুলা আমি ছাড়া তোমার গোলামের অভাব নাই তুমি ছাড়া আমার দ্বিতীয় কোনো রব নাই তুমি ছাড়া তো কেউ আমার গুনাহ ক্ষমা করার নাই তুমি আমার রব তুমি আমার সব হতে পারবে এই তাহারি আমার ভ্যান এই স্বীকৃতিটা দেখতে আল্লাহ ভালোবাসে কারণ আমরা সবাই গুণাগার আমরা সবাই কি বিশ্ব নয় বলেন কুল্লুমরা সবাই পাপি সবাই কি সবাই পাপি আমরা সবাই পাপি আপন পাপের দিয়ে অন্যের পাপ মাপি আমরা যে পাপি এটা ভাবতে মনে না কারো খালি অন্যের পাপ দেখি আমরা এটা ভুল ওরেই বা ও পাপি ও জালে ও জাহান্নামি এটা তোমার একটা টেনডেন্সি আমার যে কি আলা এটার খেয়াল নাই খেয়াল করতে হবে যে আমি সবচেয়ে বড় পাপি ঠিক কি না বলে পাপ করি না এমন কেউ আছি হ্যাঁ আছি আছি কেউ না জানলে ও জানে কি আমার বাপার ঘটনা পৃথিবী বি না জান আমি তো জানি আমি কি বাপ মরেছি হা ও আমার কলিজার টুকরা ভাইরা মাথাটাকে নিচু করে জীবনের সব গুনার ফিরিস্তি গুলো একটা একটা করে স্বীকার করে আল্লাহ বলেন আল্লাহ আমি পাপি আল্লাহ আমার যে বড় পাপি এই দুনিয়াতে কেউ নাই আকাশের নিচে জামিনের উপরে আমার যে বড় পাপি কেউ নাই একটা একটা করে আল্লাহ স্বীকার করে আমি পাপি সব পাপের স্বীকৃতি দিলাম पृथ्वी न जा तो जाने पाप गी पापरे আপনি কি ভেবেছেন আপনার নামাজ দিয়ে আপনি জান্নাতে যাবেন আপনি তাহার চুদা সেজদা দিতে দিতে কপালে দাগ ফেলেছেন এটা আপনারা জান্নাতে নেবে না আপনি এলাকার সবচেয়ে বড় হাতেন তাই দানশীল এই দানের ভরসায় বসে আছেন শীতকালে ওঠা আমাদের নামাজ আমাদের রোজা আমাদের আবাদত এগুলোকে মিজানের পাল্লায় উঠালে কোনো ওজনই হবে না তবে আমাদের একটা কৌশল জানা আছে আমরা আল্লাহ রহমতের ভিখারি আমরা সেদিন আগেই গুনার স্বীকৃতি দিয়ে দেব আমরা বলবো আল্লাহ তুমি প্রশ্ন করার আগে তোমার একটা কথা বলি আমার কিছু জিজ্ঞেস করো না আমি সব করেছি এমন কোন পাপ নাই যে পাপ আমারে দিয়ে হয় নাই তোমার রহমত দিয়ে তুমি জান্নাতে পাঠাবা তোমার দয়ায় জানাতে যেতে চাই আমল দিয়ে না পারবেন বলতে কেমন দিয়ে আমরা বলবো আল্লাহ আমার আমল দিয়ে জান্নাত চাই না আমি তোমার দয়া দিয়ে জান্নাত চাই তোমার দয়া ছাড়া আমার কোনো উপায় নাই কারণ আল্লাহ যদি বিচার করে বাঁচার কারো উপায় নাই আল্লাহ যদি বলে ফেলেন তুই এটা করলি কেন ওখানে গেলি কেন কোরআনে হাজার বার নিষেধ করলাম তারপরেও এই পাপে জড়ালি কেন

আপনারা মন দিয়ে যাবেন কি দিয়ে যাবেন আল্লাহর দয়া দিয়ে আল্লাহর রহম দয়া ছাড়া কেউ জান্নাতের চেহারাও দেখতে পাবেন। আমার প্রিয় ভাইরা এই তো আল্লাহর কাছে পছন্দনীয় হওয়ার কারণ তিনটা দোয়ার প্রথম অংশে আছে তাও হেদ আল্লাহর একত্রবাদের ঘোষণা এই দোয়ার দ্বিতীয় অংশ আছে তসবি আল্লাহর প্রশংসা সূচক বাণী এই দোয়ার তিন নাম্বার অংশ পাপের স্বীকৃতি তাহলে আমরা সবাই গুণাগার আমরা আল্লাহর কাছে পাপের স্বীকৃতি দিয়ে বলবো ও আল্লাহ ইন্নি কুন্তুমিনা আমরা জুলুম করেছি পাপ করেছি অন্যায় করেছি আল্লাহ বুঝতে পারি নাই শয়তানের ওয়াসওয়াসায় পড়ে বন্ধুর পাল্লায় পড়ে নফসের খায়েশ মিটাতে যে আল্লাহ করে ফেলেছি তুমি গুনাহ না মাফ না করলে আমাদের গুনাহ মাফ করার দ্বিতীয় কেউ নাই ঠিক কিনা বলেন এভাবে অনুতপ্ত হয়ে যদি আল্লাহর কাছে দোয়া করেন দেয়ালে পিঠ ঠেকে গেছে কোনো রাস্তা নেই বের হওয়ার ওই মুহূর্তে আপনাকে বিপদ থেকে উদ্ধার করবে কে বিশ্বন বিপ চরম বিপদে পড়লে দুটা দোয়া পড়তেন প্রশ্ন হলো এটা লা ই লাহা ই লাং টা সদাহ না গাহিনিকুং তুমি দোয়াটা আমরা বেশি বেশি প্রভিয় পাই রাজি আছেন সবাই আওয়াজ করে পড়ুন ইনশাআল্লাহ

মহা সহিষ্ণু আল্লাহ ছাড়া কোনো উপাসনায় তিনি সমহান আরসের অধিপতি আল্লাহ ছাড়া কোন উপাস নাই তিনি আকাশের মালিক জামিনের মালিক তিনি সবিশাল আরসের অধিপতি সমালা পড়েন এই দোয়াটা কেউ যদি পড়ে পড়ে যদি আরো শিলা করে দোয়া করে তাকে বিপদ থেকে মুক্তি দেয় কে মনে থাকবে আপনাদের তাহলে বিপদের প্রথম ধাক্কায় কি যেন পড়তে হয় ইন্ন আলিল্লাহ তারপরে কি বলে আল্লাহর কাছে নিজেকে সপে দিতে হয় لذلك بالتقى لا إله إلا أنت سبحانك إني كنت من الظالمين لا اله, لا إله إلا الله العظيم الحليم لا إله إلا الله رب العرش العظيم لا إله إلا الله رب السماوات والارض ورب العرش الكريم ونتكبر